বন্ধুরা, আজ আমি চলে এসেছি নলহাটি জগদ্ধাত্রী পুজোর মণ্ডপ। চলেন আপনারাও আমার সাথে ঘুরে নিন নলহাটি জগদ্ধাত্রী পুজোর পুজো মণ্ডপটা। চলুন আপনাদেরকে আমি ঘুরিয়ে আনছি এই জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটা কেমন হয়েছে। চন্দননগরের আলোতে আলোকিত হয়েছে নলহাটি জগদ্ধাত্রী পুজো। চলুন আপনারা ঘুরে নেন। এখন দেখেন কত সুন্দর আলো সজ্জা। এটা হলো প্রদীপ, প্রদীপ জ্বলছে। এটা হলো একটা গেট, কত সুন্দর গেট, রথ চলছে, আবার একটা প্রদীপ জ্বলছে। কত সুন্দর, প্রচুর আলো দিয়ে সাজানো হয়েছে এবছরের নলহাটি জগদ্ধাত্রী পুজোকে। এখন রাত, ফাঁকা হয়ে গেছে। কালকে আপনারা অবশ্যই আসবেন সবাই দেখতে। নলহাটি যে নেতাজি রোড কালী মন্দির আছে, সেখানে হয়েছে জগদ্ধাত্রী পুজো। দেখেন আলো। এখানেও আরেকটা সুন্দর গেট করা হয়েছে। চলুন আরও ঘুরে নিন আমার সাথে আপনারা। দেখেন এখানে একটা হয়েছে। রাত্রির লোকজন নেই রাস্তায়, এখন রাত এগারোটা বাজছে। কাল থেকে লোকে লোকারণ্য থাকবে এই রাস্তা, নলহাটি নেতাজি রোড। এখানে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে, এখানে একটা সেলফি পয়েন্ট করা হয়েছে। দেখেন গেটটা কত সুন্দর লাগছে।
এর মধ্যে একটা নতুন জিনিস কি আছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখেন, ওই যে দেখছেন তো উপরে, এরকম আর নৈহাটিতে এরকম আলো কোনোদিন হয়নি। দেখেন উপরে সিলিং, দেখেন সিলিং লাইট, সিলিং লাইট নৈহাটিতে এরকম কোনোদিন হয়নি। সিলিং লাইট দেখেন। দেখেন এদিকে লাইট হয়েছে একটা, একবার ঘুরিয়ে দেখে দেয় এই দিক থেকে গেটটা কত সুন্দর লাগছে। আপনারাও কালকে চলে আসুন জগদ্ধাত্রী পুজোটা দেখতে, নৈহাটি নেতাজি রোড কালী মন্দির।